তারাপীঠের সবথেকে বড় মেগা উৎসব কৌশিকী অমাবস্যা। আজ অর্থাৎ দোসরা সেপ্টেম্বর সোমবার ভোর পাঁচটা বেজে পাঁচে শুরু হয়েছে অমাবস্যা। থাকবে মঙ্গলবার অর্থাৎ তেসরা সেপ্টেম্বর সকাল ছটা বেজে উনত্রিশ পর্যন্ত। আজ ভোর চারটের সময় মা তারাকে স্নান করানো হয় আর তারপরেই সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় মা তারার গর্ভগৃহের মন্দির। এরপর মা তারাকে রাজ রাজেশ্বরী বেশে সাজিয়ে মঙ্গল আরতি করা হয়। এছাড়াও যেহেতু রাত থেকেই ভক্তরা লাইন দিতে শুরু করে, সেজন্য রবিবার রাত থেকেই খোলা হয় মন্দির চত্বর। এর পাশাপাশি নিরাপত্তার জন্য এক হাজার পুলিশ কর্মী, তিনশো অফিসার এবং সতেরোশো সিভিক ভলেন্টিয়ার তারাপীঠে মোতায়েন রয়েছে কৌশিকী অমাবস্যায়। দশটি ওয়াচ টাওয়ার রয়েছে, সাঁত্রিশটি block gate, police assistant booth একুশটি, অ্যান্টি ক্রাইম পেট্রোল টিম তেরোটি, দুশোটি সিসিটিভি। এছাড়াও অপ্রীতিকর ঘটনা এড়াতে তারাপীঠের ঘাটগুলিতে রয়েছে ডুবুরি এবং তারাপীঠ মন্দির সহ এলাকা জুড়ে চলছে ড্রোনের মাধ্যমে নজরদারি। তারাপীঠের সবথেকে বড় মেগা উৎসব কৌশিকী অমাবস্যা। আজ অর্থাৎ দোসরা সেপ্টেম্বর সোমবার ভোর পাঁচটা বেজে পাঁচে শুরু হয়েছে অমাবস্যা। থাকবে মঙ্গলবার অর্থাৎ তেসরা সেপ্টেম্বর সকাল ছটা বেজে উনত্রিশ পর্যন্ত। আজ ভোর চারটের সময় মা তারাকে স্নান করানো হয় আর তারপরেই সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় মা তারার গর্ভগৃহের মন্দির। এরপর মা তারাকে রাজ রাজেশ্বরী বেশে সাজিয়ে মঙ্গল আরতি করা হয়। এছাড়াও যেহেতু রাত থেকেই ভক্তরা লাইন দিতে শুরু করে, সেজন্য রবিবার রাত থেকেই খোলা হয় মন্দির চত্বর। এর পাশাপাশি নিরাপত্তার জন্য এক হাজার পুলিশ কর্মী, তিনশো অফিসার এবং সতেরোশো সিভিক ভলেন্টিয়ার তারাপীঠে মোতায়েন রয়েছে কৌশিকী অমাবস্যায়। দশটি ওয়াচ টাওয়ার রয়েছে, সাঁত্রিশটি block gate, police assistant booth একুশটি, অ্যান্টি ক্রাইম পেট্রোল টিম তেরোটি, দুশোটি সিসিটিভি। এছাড়াও অপ্রীতিকর ঘটনা এড়াতে তারাপীঠের ঘাটগুলিতে রয়েছে ডুবুরি এবং তারাপীঠ মন্দির সহ এলাকা জুড়ে চলছে ড্রোনের মাধ্যমে নজরদারি।